আসসালামু আলাইকুম। যারা যুক্ত আছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশে সবার উপরে জনগণ থাকবে। জিয়াবাদ মুজিববাদ আর চাই না। জিয়াবাদ এবং মুজিববাদ চান না, সবার উপরে জনগণ থাকবে এবং আদর্শিক বিভাজন তিনি চান না। প্রতিটা রাজনৈতিক দলেরই একটা আদর্শ আছে, সকল রাজনৈতিক দলেরই তাদের নিজেদের একটা আদর্শ আছে। কাজে যেহেতু রাজনৈতিক দল থাকলে সেখানে বিভাজন থাকবেই এবং সেখানে আদর্শিক দিক থেকে ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। তবে তিনি এই ভিন্নতা চাচ্ছেন না, সবাই তাদের আদর্শে লালিত হোক, পালিত হোক, তাদের পেছনে ছুটুক। এবং যে বিষয়টি বা যে সংখ্যাটা আগে থেকেই শুরু থেকেই করা হয়েছিল বা হচ্ছিল যে মাইনাস টু ফর্মুলা, সেটা প্রকৃতপক্ষে সামনে উঠে আসলো তার এই বক্তব্যের মাধ্যমে। শেখ হাসিনা তথা সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আছেন। এমত অবস্থায় মাইনাস টু এর যে ফর্মুলা বা সংখ্যা শুরু থেকেই, অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই বিএনপি বলে আসছিল, তার প্রকাশ কিন্তু জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের মুখ থেকেই পাওয়া গেল যে তারা মুজিববাদও চান না এবং জিয়াবাদও চান না। এতদিন আমরা সংবিধান ছুঁড়ে ফেলেছে, মুজিববাদী সংবিধান, ফেসিস্ট সংবিধান ছুঁড়ে ফেলে দিয়েছেন। মুজিবের কোনো কিছুই তারা রাখতে চান না, কারণ স্বাধীনতার পরবর্তী সময়ে তিনি মুজিববাদকে প্রতিষ্ঠিত করেছেন, ফেসিস্ট হিসেবে তিনি বিদ্যমান ছিলেন। এখন দেখা যাচ্ছে যে আপনার জিয়াবাদকেও বাদ দিচ্ছেন তথা আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিচ্ছেন। বাদ দিয়ে তারা নিজেদের ছায়াতলে আসতে বলছেন যে কি তারা বলছেন যে কোনো আদর্শিক দ্বন্দ্ব তারা চান না, সেই ক্ষেত্রে তারা একই ছায়াতলে আসতে বলছেন। এখন যে আশঙ্কাটা করা হচ্ছিল শুরু থেকেই সেটাই কিন্তু প্রতিমান হলো। রাজনৈতিক বিভাজন তিনি চান না। তাদের কি আদর্শ, সেই আদর্শ কি মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে, তুলে ধরেছেন? মানুষ তাদের কথায় বারবার জীবন দিবে, আবার একইভাবে তাদের কথায় মাঠে নামবে, বা তাদের জনপ্রিয়তাটাই বা কতটুকু? আওয়ামী লীগ, বিএনপি বা সবাইকে বাদ দিয়ে তারা তাদের মতো করে দেশ চালাতে চাচ্ছেন, জনগণের রায় নিতে চাচ্ছেন, এটা কতটা যৌক্তিক বা মানুষ তাদের পক্ষে কতটা পেছনে আছে? একটি সাংঘর্ষিক অবস্থার দিকে যে তারা দেশকে ঠেলে দিচ্ছেন সেটাই বোঝা যায়। তিনি আরও বলছেন যে দেশ দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, লাল কিংবা নেভি কোনো নামেই সন্ত্রাসী কার্যক্রম চলবে না।
বর্তমান জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। তিনি একসাথে সেই সংকট মোকাবেলা করতে বলেন। আবারও মানুষ তাদের কথায় জীবন দিবে এবং একবার জীবন দিয়েতে মানুষ হারে হারে টের পাচ্ছে যে তারা কি চেয়েছে আর কি পাচ্ছে এবং তাদের আপনার কাঁধে বন্দুক রেখে কারা ক্ষমতায় যেতে চাচ্ছে এবং তাদের উদ্দেশ্যটাই বাকি। মানুষ বারবার এক ভুল করবে। তিনি আরো বলেছেন যে বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। গত তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেননি। চব্বিশের যেটা বলা হয়েছে চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, সবাই মিলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তাদের এই কথার গুরুত্ব কতটুকু? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে প্রতিদিনই আপনার হাতাহাতি এবং সেই হাতাহাতি আপনার গিয়ে হাসপাতাল পর্যন্ত গড়ায় আমরা দেখতে পাচ্ছি। তাদের এই ক্ষমতার আধিপত্যকে কেন্দ্র করে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব মেটাতে পারছেন না, আবার তারা মুজিববাদ জিয়াবাদ বাদ দিয়ে তারা নিজেদের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছেন, যেটা আগে থেকেই শঙ্কা করা হচ্ছে, যা রাজনৈতিক দলগুলো থেকে যেটি বলা হচ্ছিল যে আসলে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তারা ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না, তারা এই আরাম বোধ করছেন ক্ষমতাকে। বিএনপির তরফ থেকে বারবার যেটা বলা হচ্ছে এবং যেটা বলা হচ্ছিল যে মাইনাস টু ফর্মুলার দিকে যাচ্ছে, সেটাই আজকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের মুখ থেকে সেটাই প্রতীয়মান হলো যে তারা আওয়ামী লীগ এবং বিএনপি কাউকেই চাচ্ছেন না, তারা আদর্শিক দ্বন্দ্ব না রেখে সকলকেই তাদের ছায়াতলে আসতে বলছেন। এটাই তাদের হচ্ছে মূল লক্ষ্য। এটাই অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দল সামনে আসছে তাদের উদ্দেশ্য এটি। কাজেই আপনাদের কাছে প্রশ্ন থাকবে, এই নিয়ে আপনারা কি ভাবছেন যে বর্তমান সময়ে জাতীয় নাগরিক কমিটি তারা মুজিববাদ এবং জিয়াবাদ চাচ্ছেন না, দেশ কি তাহলে আরেকটি সংঘর্ষের দিকে তারা নিয়ে যাচ্ছেন কিনা, সেটাই জাতির কাছে প্রশ্ন এবং সাধারণ মানুষ জানতে চায়। সাধারণ মানুষ বারবার তাদের কথায় রক্ত দিবে, আপনি কি মনে করেন? কমেন্টসে অবশ্যই জানাবেন।